শুক্রবারের বিভীষিকা, খোকসা বাজারে আগুনে ছাই প্রায় কোটি টাকার সম্পদ। গতকাল চারে জুলাই পবিত্র জুম্মার দিনে যখন সবাই ছিল ঘরে, কেউ হয়তো নামাজের প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই ঘড়ির কাঁটায় সকাল আনুমানিক সাড়ে দশটা বাজতেই ভয়াবহ আগুনে লণ্ডভণ্ড হয়ে গেল খোকসা বাজারের স্কুল মার্কেটের একাংশ। চোখের সামনে মুহূর্তেই আগুনে গিলে গেল পাঁচটি দোকান, পুড়ে ছাই হয়ে গেল তিলে তিলে গড়া ব্যবসা, জীবনের সব সঞ্চয়। আগুন শুধু দোকান না, জীবন পুড়িয়েও দিল আমাদের চোখের পানি মুছতে মুছতে বললেন এক ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রথম ধোঁয়া দেখা যায় স্মার্ট টিভি শোরুম, যার মালিক মোহাম্মদ সিদ্দিক শাহ। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এক প্রত্যক্ষদর্শী দ্রুত খোকসা ফায়ার সার্ভিস, বৈদ্যুতিক অফিস ও থানা পুলিশকে ফোন দেন। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে সকাল এগারোটা দশ মিনিটে। তবে তার আগেই শেষ যা শেষ হওয়ার নয়। পুড়ে যাওয়া এবং ক্ষতিগ্রস্ত দোকানগুলো হলো স্মার্ট টিভির শোরুম মোহাম্মদ সিদ্দিক শাহ, আবরার ফার্মেসির মালিক মোহাম্মদ তৌফিক হেলাল সোহাগ, নাইম ফার্মেসির মালিক মোহাম্মদ রেজাউল করিম, বন্ধু খেলাঘরের মালিক মোহাম্মদ জীবন ও স্পোর্টস অ্যান্ড স্টাইলের মালিক মোহাম্মদ লিটন। খবর পেয়ে ছুটে আসেন রাজনৈতিক নেতারা, স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসন এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। তবে ব্যবসায়ীরা বলছেন, আগুন লাগার শুরুতে দ্রুত পানি সরবরাহ এবং স্থানীয়দের প্রতিরোধ ব্যবস্থা থাকায় এত বড় ক্ষয়ক্ষতি একটু কম হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দ্রুত সরকারি সাহায্য ও ক্ষতিপূরণ দাবি করেছেন। এলাকাবাসীদের দাবি, স্থায়ী সমাধান ছাড়া আবারও ঘটতে পারে এমন মর্মান্তিক ঘটনা। একটি আগুন যেন পুড়িয়ে দিল অনেক পরিবার ও ব্যবসায়ীর স্বপ্ন স্বপ্ন আর নিরাপত্তার দেয়াল। আজকের এই অগ্নিকাণ্ড শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটি ভবিষ্যতের জন্য এক জাগরণ বয়ে আনলো। মোহাম্মদ Nur Alam pappu, খোকসা, কুষ্টিয়া।